সক্রিয় মৌসুমী নিম্নচাপ অক্ষরেখার প্রভাবে বঙ্গে জারি রয়েছে বর্ষা। ফের আরও একটি নিম্নচাপ অক্ষরেখার কারণে আগামী বুধবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সর্বত্র বৃষ্টি বৃদ্ধির সম্ভাবনার কথা জানালেন আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী ডক্টর সৌরীশ বন্দ্যোপাধ্যায়। এই সময় মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে।
মৌসুমি নিম্নচাপ অক্ষরেখা বর্তমানে রাজস্থান থেকে বিহারের ওপর দিয়ে দক্ষিণবঙ্গ হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। সেই সাথে আরেকটা নিম্নচাপ অক্ষরেখা রয়েছে উত্তর বিহার থেকে উড়িষ্যা পর্যন্ত ঝাড়খণ্ডের উপর দিয়ে। এর প্রভাবে 21 থেকে 22-এর মধ্যে মেনলি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং এই জেলাগুলো কিছুটা বেশি থাকবে। দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের এই জেলাগুলো। দক্ষিণবঙ্গের জেলাগুলোর জন্য প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে মেনলি 23 তারিখ থেকে। 24 তারিখ নাগাদ উত্তর বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। 24 তারিখে এই নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মেনলি দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই 24 থেকে 25 তারিখের মধ্যে বৃষ্টিপাত আরও বাড়বে।